নমস্কার, আমি ডক্টর অনির্বাণ চক্রবর্তী। এখন বিয়ের মরশুম শুরু হয়েছে, বিভিন্ন জায়গায় অনুষ্ঠান এবং পিকনিক এবং আপ্যায়ন এবং খাওয়া দাওয়া। আপনারা যারা ডায়াবেটিক তারা কি করে এইগুলো অ্যাটেন্ড করবেন, খাওয়া দাওয়া এনজয় করবেন, কিন্তু ব্লাড গ্লুকোজ বাড়াবেন না, সেই ব্যাপারেই আজকের ভিডিওটা। আমি নিজে খেতে খুব ভালোবাসি এবং আমি চাই আমার পেশেন্টরাও যেন খাবার টেস্ট থেকে বঞ্চিত না হন। নমস্কার, আপনারা যারা আমাকে প্রথমবার দেখছেন, আমি ডক্টর অনির্বাণ চক্রবর্তী, আমি একজন কনসালটেন্ট ফিজিশিয়ান। আমি ইংল্যান্ডে কাজ করি, কলকাতাতেও আমার একটি চেম্বার আছে। সেখানে যদি আপনারা অ্যাপয়েন্টমেন্ট চান তাহলে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন অনলাইন বা চেম্বারে। আজকের ভিডিওটা হচ্ছে যে কি করে বিয়ে বাড়িতে বা নেমন্তন্ন বাড়িতে বা বেড়াতে গিয়ে ভালো খাবার খাবেন এবং ব্লাড গ্লুকোজ বাড়বে না। তাহলে সবার আগে আমি বলি যে বিয়ে বাড়িতে গিয়ে আপনি সব রকম খাবারই খেতে পারেন, খালি একটু কেয়ারফুলি সিলেক্ট করতে হবে কি খাবেন, কখন খাবেন। তাহলে আমি শুরুতে বলি যে বিয়ে বাড়িতে কীরকম কীরকম খাবার পাওয়া যায়। কমনলি আপনি যখনই কোনো অনুষ্ঠান বাড়িতে যাবেন আপনাকে শুরুতেই একটা ড্রিঙ্কস দেওয়া হবে। এইটি হচ্ছে সবথেকে ডেঞ্জারাস জিনিস, কারণ আপনি এই সময় খালি পেটে আছেন এবং খালি পেটে যদি কোনো ড্রিঙ্কস খান যেটাতে চিনি আছে তাহলে আপনার ব্লাড গ্লুকোজ অনেক বেড়ে যাবে। তাহলে খালি পেটে মিষ্টিযুক্ত কোনো ড্রিঙ্কস অ্যাভয়েড করবেন। তার মানে কি? তার মানে খালি পেটে আপনি দুধ কফি, খালি পেটে বিভিন্ন রকম শরবত, এগুলো অ্যাভয়েড করবেন। আর সফট ড্রিঙ্কস দিলে সেটা তো অ্যাভয়েড করবেনই। তাহলে কি খেতে পারেন খালি পেটে যেটাতে আপনার ব্লাড গ্লুকোজ বাড়বে না? আপনি লাল চা যদি দেয় বা ব্ল্যাক কফি যদি দেয় চিনি ছাড়া, সেটা খেতে পারেন। এবং যদি আপনাকে কোনো ড্রিঙ্কস বানিয়ে দেয় সেটা আপনি ফ্রেশ লাইম উইথ সোডা খেতে পারেন যেটাতে চিনি দেওয়া নেই। এবং এগুলো আপনি কোনো জায়গায় ধরুন লাঞ্চ করতে গেলেন, সেখানেও একই নিয়ম আপনি প্রয়োগ করতে পারেন। এরপরে আপনাকে দেওয়া হয় বিভিন্ন রকম স্টার্টার্স। এবার স্টার্টার্সগুলো জেনারেলি ভালো, because এগুলো আইদার সুইট কর্ন অথবা ফিশ অথবা কোনো রকম পনির অথবা কোনো রকম চিকেন টাইপের আইটেমকে ডিপ ফ্রাই করে বা কাবাব বানিয়ে দেওয়া হয় এবং ইন জেনারেল সেগুলো আপনার জন্য বিরাট ক্ষতিকর নয়, প্রোভাইডেড এর কোটিংটা খুব বেশি নয়, এতে কোনো এক্সট্রা সস নেই এবং প্রোভাইডেড যে তেলে এটা ভাজা হয়েছে সেটা রিহিটেড তেল নয়, because reheated তেল হলে ওর থেকে ট্রান্স ফ্যাট হয়ে বডিতে ইনফ্ল্যামেশন বাড়ায়, আপনার রোগ বাড়ায়, সেটা আপনার জন্য মোটেই ভালো নয়। এই ব্যাপারে বলে রাখি, আমি নিচে একটি কেটারিংয়ের নাম দিয়ে দেব যারা কিন্তু তেল রিহিট করে না এবং তারা হেলদি হেলদি বিভিন্ন রকম অপশানস আপনাকে দিতে পারে। আমি পার্সোনালি এদেরকে ইউজ করে স্যাটিসফাইড বলেই আমি এর নাম্বারটা দিলাম, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তো যেটা ইম্পর্টেন্ট যে তেল যেন বারে বারে রিহিট না করে, সেরমভাবে যদি কোনো স্টার্টার দেয়, স্পেশালি কেবাব টাইপের জিনিস, সেটা ভালো জিনিস, because এটা মেনলি প্রোটিন দিয়ে তৈরি। তাহলে চেষ্টা করবেন সেগুলো বেশি করে খেতে, এটা নিয়ে আপনি চিন্তা করবেন না। এবং ডায়াবেটিকদের বা রুগীদের অনেক ভুল ধারণা আছে যে মাছ মাংস খেলে চলবে না, তেলে ভাজা খেলে চলবে না, সেগুলো সংক্রান্ত আমার প্রচুর ভিডিও আছে, দয়া করে সেগুলো দেখে নেবেন। যারা আমার রিভার্সাল প্রোগ্রাম করছেন তারা অলরেডি এগুলো জানেন, বাট এগুলোই আপনার জন্য ভালো। আর যেটা আপনাকে ভালো বলে মনে করানো হয় সেটা আপনার জন্য ভালো নয়। তাহলে আপনি অনুষ্ঠান বাড়িতে গিয়েই একটু ভালো একটা ড্রিঙ্ক নেবেন যেটাতে চিনি নেই, অথবা ড্রিঙ্ক নেবেন না, কারণ ড্রিঙ্ক নিলে অনেক ক্ষতি। তারপরে স্টার্টারটা ভালো করে খাবেন, তারপরে আবার main course. Generally main course শুরু হয় কোনো রকম কচুরি বা মটরশুঁটির কচুরি বা এই টাইপের কোনো বেবি নান এই টাইপের জিনিস দিয়ে, যেগুলো জেনারেলি খারাপ, because এগুলো ময়দা দিয়ে তৈরি। এবার যদি আপনি খেতেই চান, because আপনি স্টার্টার অলরেডি খেয়েছেন, আপনার পেট পুরো খালি নয়, তাই আপনি একটা কি দুটো এই টাইপের জিনিস খেতে পারেন। বাট এর সাথে যদি আলুর দম থাকে, ছোলার ডাল থাকে বা ঘুগনি থাকে, সেগুলো বেশি করে খাবেন, because সেগুলো টেস্টি এবং ওগুলো খেলে বিরাট প্রবলেম হবে না, because আপনার পেট এখন খালি নেই। তাহলে চেষ্টা করবেন যে একটা কি দুটো কচুরি, তার সাথে অনেকখানি ছোলার ডাল বা ঘুগনি, আলুর দম থাকলে খুব বেশি পরিমাণে নয়, বাট অল্প করে আলুর দম ট্রাই করতে পারেন যদি আপনি পছন্দ করেন। তো যদি আপনার লুচি কচুরি টাইপের জিনিস ভালো না লাগে তাহলে আপনি পরে যেটা দেবে ফ্রাইড রাইস টাইপের জিনিস সেটাও খেতে পারেন। কিন্তু হয় লুচি বা কচুরি খাবেন বা ফ্রাইড রাইস খাবেন, because এইগুলো আপনার জন্য অতটা ভালো নয়, এর থেকে ব্লাড গ্লুকোজ বাড়ে। তাই এর পরিমাণটা লিমিটেড রাখবেন, অন্য আইটেমের পরিমাণটা বেশি রাখবেন। তাহলে কচুরি টাইপের জিনিস খেলে একটা কি দুটো এবং নো ফ্রাইড রাইস। আর কচুরি টাইপের জিনিস না খেলে ছোলার ডালটা খেলেন, ঘুগনিটা খেলেন বা আলুর দমটা খেলেন, কিন্তু তাহলে ফ্রাইড রাইসটা কম খেলেন বা খেলেন না। এরপরে আইটেম যেটা আসে সেটা একটা জেনারেলি ফিশ আইটেম আসে, ধরুন ভেটকি ভাপা টাইপের আইটেম বা ফিশ ফ্রাই টাইপের আইটেম। ভেটকি ভাপা টাইপের আইটেম খুব ভালো, because এটাতে কোনো কোটিং নেই, কিন্তু ফিশ ফ্রাই টাইপের আইটেম আসলে তার কোটিংটা প্রবলেম হতে পারে। এবার আমি যেরকম বললাম যে যেমন নিচে দেওয়া কেটারিংয়ের নাম্বার বা অন্যান্য caterer যারা হেলদি অপশন দেয় তারা কিন্তু কোটিংটা কম দেয়, যারা আনহেলদি এবং চিপার অপশান দেয় তারা কিন্তু কোটিংটাই বেশি দেয়, মাছটা কম। তাহলে আপনার টার্গেট হবে যে মাছটা বেশি কোটিংটা কম, এরম যেন থাকে। নিজে খেয়ে দেখবেন, যদি কোটিং বেশি থাকে কিছুটা কোটিং ফেলে দেবেন, মাছটা খাবেন। এবং এই ফিশ ফ্রাই টাইপের আইটেম আপনি একটা জায়গায় দুটো তিনটে চারটেও খেতে পারেন। এরপরে আইটেম আসে জেনারেলি কোনো রকম মাছ বা মাংস। এবার অবভিয়াসলি বুঝতেই পারছেন মাছ বা মাংস আপনার জন্য ভালো। এখনও যারা ভ্রান্ত ধারণা নিয়ে আছেন যে আমি মাছ মাংস খাই না because মাছ মাংস খেলে হার্টের রোগ হয়, আপনারা তাহলে কি কারণে হার্টের রোগ হয় সেই সংক্রান্ত আমার ভিডিওগুলো দেখে নেবেন। মাছ মাংস খেয়ে হার্টের রোগ হয় না, তাহলে মাছ মাংস বেশি করে খাবেন, কিন্তু ফ্রাইড রাইস টাইপের জিনিসটা কম করে খাবেন।
যদি আগে কচুরি খেয়ে থাকেন তাহলে ফ্রাইড রাইসটা পারলে অ্যাভয়েড করবেন, যদি কচুরি না খেয়ে থাকেন তাহলে ফ্রাইড রাইস অল্প করে নিতে পারেন, বাট ফ্রাইড রাইসটা অল্প, মাছ মাংস তার থেকে অনেক অনেক বেশি। এটা হচ্ছে হোল আইডিয়া। মাছ মাংস, স্টার্টার, ফিশ ফ্রাই এগুলো খেয়ে পেট ভরাতে হবে। ভাত, নান, ফ্রাইড রাইস, বিরিয়ানির ভাত এগুলো নয়। যদি বিরিয়ানি হয় মাংসটা বেশি, ভাতটা কম, এরমভাবে খাবেন। এরপরে জেনারেলি আসে ডেজার্ট আইটেম। এবার মিষ্টি খেলেই যে সুগার বাড়ে তা নয়। দুটো কচুরি খেলে যে পরিমাণে চিনি আপনার বডিতে তৈরি হবে, একটা রসগোল্লা রস চিপে খেলেও একই পরিমাণে চিনি আপনার শরীরে তৈরি হবে। তাই আপনি যদি কচুরি অত ভালো না বাসেন, ফ্রাইড রাইস আপনি অ্যাভয়েড করতে পারেন, তাহলে এই সময় যখন অলরেডি এই প্রোটিনগুলো শরীরে ঢুকেছে, তারপরে আপনি একটু রসগোল্লা রস চিপে বা কম মিষ্টির সন্দেশ অল্প করে খেতেই পারেন। চাটনিটা সুগার স্পাইকটা একটু বেশি করবে, তাই চাটনিটা একটু বুঝে শুনে খাবেন, স্পেশালি তার ঝোলটা। আপনি চাটনির যে খেজুর সেটা খেতে পারেন, বাদামটা খেতে পারেন, বাট ঝোলটা একটু কম খাবেন, because ঝোলটা হচ্ছে ডিজলভড সুগার, ওটাতে সুগার স্পাইকটা বেশি হবে। এবং তারপরে যদি কোনো আইসক্রিম থাকে বা দই থাকে সেগুলো চেষ্টা করবেন অ্যাভয়েড করতে, because আপনি মিষ্টিও খাবেন, চাটনিও খাবেন, দইও খাবেন, তাহলে একটু প্রবলেম হতে পারে। তাই বুঝে শুনে এর মধ্যে থেকে যেটাতে মিষ্টি কম সেটা একটু খাবেন। এবং যদি মিষ্টি খান তাহলে তারপরে আপনাকে একটু হাঁটাহাঁটি করতে হবে। আপনি যদি মিষ্টি খেয়ে বসে পড়েন তাহলে হবে না। তাহলে জেনারেলি বিয়ে বাড়িতে বা অনুষ্ঠান বাড়িতে একটা লন মতো থাকে বা সামনে একটু হাঁটার জায়গা থাকে, ওখানে কিন্তু আপনাকে একটু হাঁটতে হবে। কুড়ি মিনিট তিরিশ মিনিট যতটুকু পারবেন হাঁটবেন। যত বেশি মিষ্টি খেয়েছেন তত বেশি হাঁটবেন। মিষ্টি কম খেলেও হাঁটলে উপকার। এবং সবথেকে ইম্পর্টেন্ট যে যদি পারেন তো বাড়িতে গিয়ে খাওয়া শুরু করার দু ঘন্টা পরে একটু পিপি ব্লাড গ্লুকোজটা চেক করবেন শুতে যাওয়ার আগে, যে কতটা ব্লাড গ্লুকোজ বাড়লো। যদি সেটা একশো আশির আশেপাশে থাকে দেন it's okay, আপনি বিয়েবাড়িতে খেয়ে আপনার কোনো ক্ষতি আপনি করেননি। আর যদি সেটা অনেকখানি বেড়ে যায় তাহলে নেক্সট টাইম যখন বিয়েবাড়িতে যাবেন তখন আরেকটু বেটার স্ট্র্যাটেজি নিয়ে যাবেন। যেটা বললাম ভালো সেটা আরেকটু বেশি খাবেন, যেটা বললাম খারাপ সেটা আরেকটু কম খাবেন। পরের বার তাহলে মিষ্টিটা অ্যাভয়েড করবেন, পরের বার তাহলে দই, আইসক্রিম, চাটনি অ্যাভয়েড করবেন, অথবা খাওয়ার পরে আরেকটু হাঁটবেন। এটা করলে আপনার বডিতে কোনো ড্যামেজ হবে না। আমি একটি ভিডিও বানিয়েছি যে কী কারণে আপনার বডিতে ড্যামেজ হয়, সেটা হচ্ছে blood glucose up and down up and down হলে। তাহলে আপনি যদি ফর এক্সাম্পল একটা সিজিএম পরে থাকেন বা পিপি ব্লাড গ্লুকোজ টেস্ট করেন বিয়েবাড়ির পরে, তাহলে আপনি জানবেন যে বিরাট কোনো সমস্যা হবে না। আর একটা ছোট টিপস দিয়ে দিই, সেটা হচ্ছে খাওয়া শুরু করার আগে যেটা বললাম ফ্রেশ লাইম উইথ সোডা, এটা আপনার জন্য উপকারী। Because আমার একটা ভিডিও আছে যে কী করে ভাত খাবেন বা রুটি খাবেন যাতে ব্লাড গ্লুকোজ বাড়বে না, সেখানেও আমি এটা বলেছি।
যে খাবার আগে যদি একটু লেবু জল টাইপের জিনিস, যেটাকে বিদেশে অ্যাপেল সাইডার ভিনিগার বলে, ওই টাইপের জিনিস যদি খেয়ে নিতে পারেন এবং যদি শুরুতে একটু প্রোটিন বা ফাইবার খেয়ে নিতে পারেন, তাহলে আপনার পরে ব্লাড গ্লুকোজ স্পাইক খুব একটা করবে না। তাহলে ফ্রেশ লাইম উইথ সোডা এবং শুরুতে স্টার্টার, এটা যদি খান, তাহলে পরে যে আপনি কচুরি খাচ্ছেন বা ফ্রাইড রাইস খাচ্ছেন বা চাটনি খাচ্ছেন বা মিষ্টি খাচ্ছেন, তার থেকে অতটা ব্লাড গ্লুকোজ স্পাইক করবে না। বাট আপনার বডিতে কতটা করবে সেটা ডিপেন্ড করবে আপনার ইনসুলিন সেন্সিটিভিটি, আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স এর উপর। তার জন্য আপনাকে চেক করে দেখতে হবে পিপি কতটা হলো। সেটাই হচ্ছে গোল্ড স্ট্যান্ডার্ড, যে আমার খাওয়ার পরে পিপি আন্ডার কন্ট্রোল, মানে আমি খেয়ে কোনো ক্ষতি করিনি। যারা আমার রিভার্সাল সেশনটা করেছেন তারা জানেন যে এই স্টাইলে আপনি সব কিছুই খেতে পারেন, বাট টেকনিকটা জানতে হবে। Special tips and tricks follow করে যদি খান, পৃথিবীর সব খাবার খেতে পারবেন, ইনক্লুডিং মিষ্টি। তাহলে জীবনটা এনজয় করুন, খাওয়া দাওয়া এনজয় করুন, ব্লাড গ্লুকোজটা আন্ডার কন্ট্রোল রাখুন, পারলে ব্লাড গ্লুকোজটা রিভার্স করুন লাইফস্টাইল চেঞ্জ করে। যদি আপনি আমার বুদ্ধিতে করতে চান, তাহলে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে একটা এক ঘন্টার সেশন বুক করতে পারেন ডায়াবেটিস রিভার্সালের উপর। সেটা করলে সারা জীবন আপনি কি করবেন তার রোড ম্যাপটা পেয়ে যাবেন এবং আপনার রোগও ডেফিনেটলি কমবে। এই ভিডিওটা দেখা হয়ে গেলে এই ভিডিওটা দেখে নিন যে মিষ্টি কী করে খাবেন যাতে ব্লাড গ্লুকোজ বাড়বে না। ভালো থাকবেন।